এমন একটা দেশের কথা ভাবুন যাদের জাতীয় প্রতীক বা ন্যাশনাল সিম্বল হলো একটা পাহাড়, অথচ সেই পাহাড়টা তাদের নিজের দেশেই নেই, সেটা দখল করে আছে তাদের সবচেয়ে বড় শত্রু দেশ। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই দেশের মানুষ তাদের জানলা দিয়ে ওই পবিত্র পাহাড়টা দেখতে পায়, কিন্তু চাইলেও সেখানে যেতে পারে না, কারণ মাঝখানে আছে কাঁটাতারের বেড়া আর স্নাইপারের ভয়। পৃথিবীর ম্যাপে এই দেশটির নাম আর্মানিয়া, যাকে বলা হয় the land of sorrows বা দুঃখের ভূমি। কিন্তু কেন কেন এই দেশের জনসংখ্যা মাত্র তিরিশ লাখ, অথচ দেশের বাইরে ছড়িয়ে আছে আরও ষাট লাখ মানুষ? কেন এই দেশের স্কুলের বাচ্চারা গণিতের চেয়ে দাবার চালে বেশি পারদর্শী? আজকের ভিডিওতে এমন কিছু সত্য জানবেন যা শোনার পর আপনার নিজের দেশ নিয়ে ভাবনা বদলে যাবে। আর্মানিয়া ইউরেশিয়ার সাউথ ককেশাস অঞ্চলের ছোট্ট একটি দেশ। মানচিত্রের দিকে তাকালে দেখবেন দেশটি অদ্ভুত এক চিপায় আটকে আছে। উত্তরে জর্জিয়া, পূর্বে আজারবাইজান, দক্ষিণে ইরান আর পশ্চিমে তুরস্ক। সমস্যা হল এই চার প্রতিবেশীর মধ্যে দুজনেই আর্মানিয়ার চরম শত্রু, তুরস্ক এবং আজারবাইজান। এই দুই দেশের বর্ডার আর্মানিয়ার জন্য পুরোপুরি বন্ধ। ভাবুন তো একবার, বাংলাদেশের তিন দিকে যদি বর্ডার সিল করে দেওয়া হয়, আমাদের অর্থনীতির কি অবস্থা হবে? ঠিক এই দম বন্ধ করা পরিস্থিতির মধ্যেই আর্মানিয়া টিকে আছে হাজার বছর ধরে। আয়তনের কথা বললে আর্মানিয়া বাংলাদেশের তুলনায় খুবই ছোট। আমাদের চট্টগ্রাম বিভাগের আয়তন যত বড়, পুরো আর্মানিয়া দেশটা প্রায় তার সমান। এখন আসি আসল কথায়, টাকা এবং জীবনযাত্রা। বাইরে থেকে দেখলে ইয়েরেভান শহরকে মনে হবে ইউরোপের কোনো সাজানো গোছানো শহর। রাস্তায় দামি গাড়ি, ক্যাফেতে আড্ডা আর সুন্দর সব বিল্ডিং। এখানকার দালানগুলো আগ্নেয়গিরির লাভা থেকে তৈরি বিশেষ গোলাপি পাথরে বানানো, তাই একে বলা হয় the pink city. কিন্তু এই গোলাপি রঙের আড়ালে লুকিয়ে আছে ধূসর বাস্তবতা। সোভিয়েত ইউনিয়ন ভাঙার পর থেকে এই দেশের অর্থনীতি আজও খুঁড়িয়ে চলছে। অফিসিয়াল হিসেবে বলা হয় এখানে মানুষের গড় বেতন মাসে তিনশো ডলার বা প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা। কিন্তু লোকাল মানুষের সাথে কথা বলে জানা যায় আসল চিত্র। অধিকাংশ সাধারণ মানুষের আয় মাসে মাত্র দেড়শো ডলার, যা বাংলাদেশি টাকায় পনেরো থেকে সতেরো হাজার টাকার সমান। চিন্তা করুন, ইউরোপের বর্ডারে থেকেও তাদের আয় আমাদের দেশের গার্মেন্টস শ্রমিক বা সাধারণ চাকরিজীবীদের মতোই। জিনিসপত্রের দাম কম নয়, কিন্তু আয় কম। তারপরেও তারা হাসি খুশি। কেন জানেন? কারণ তারা ভোগবাদে বিশ্বাসী না, তারা বিশ্বাস করে সংস্কৃতি আর আতিথেয়তায়। রাস্তাঘাটে পুরনো আমলের জরাজীর্ণ বাড়ি আর সোভিয়েত আমলের ভাঙ্গা দালান দেখলে আপনার মনে হবে আপনি উনিশশো আশি সালে ফিরে গেছেন, কিন্তু ঠিক তার পাশেই দেখবেন ঝাঁ চকচকে মার্সিডিজ বেঞ্জ গাড়ি। এই ধনী গরিবের পার্থক্যটা আপনাকে অবাক করবে। গাড়ির কথা যখন উঠলই তখন একটা ভয়ঙ্কর তথ্য দেই। আর্মানিয়া হলে পৃথিবীর এক নম্বর দেশ যেখানে সাতাত্তর শতাংশ গাড়ি চলে ন্যাচারাল গ্যাসে। হ্যাঁ, পেট্রোল বা ডিজেল না, গ্যাসে। আমাদের দেশে সিএনজি চালিত গাড়ি আছে, কিন্তু আর্মানিয়াতে মার্সিডিজ থেকে শুরু করে বিএমডব্লিউ সবাই সিলিন্ডার লাগিয়ে ঘোরে। অনেকে মজা করে বলে তারা আসলে চাকা লাগানো বোমার ওপর বসে ড্রাইভ করছে। ফ্যাক্ট নম্বর দুই, আমরা স্কুলে বাচ্চাদের জোর করে অঙ্ক বা বিজ্ঞান শেখাই, কিন্তু আর্মানিয়া পৃথিবীর একমাত্র দেশ যেখানে স্কুলে দাবা খেলা বা চেস বাধ্যতামূলক। হ্যাঁ, ক্লাস টু থেকে ক্লাস ফোর পর্যন্ত সব বাচ্চাকে দাবা শিখতেই হবে। তারা বিশ্বাস করে শারীরিক শক্তির চেয়ে মানসিক শক্তি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই জন্যই মাত্র তিরিশ লাখ মানুষের এই দেশ থেকে বিশ্বের বাঘা বাঘা গ্র্যান্ড মাস্টার উঠে এসেছে। ফ্যাক্ট নাম্বার তিন, পৃথিবীর সবচেয়ে দীর্ঘ কেবল কার বা রোপওয়ে এই দেশে অবস্থিত। নাম উইংস অফ তাতেভ। প্রায় ছয় কিলোমিটার লম্বা এই কেবল কারে চড়লে মনে হবে আপনি স্বর্গের উপর দিয়ে ভেসে যাচ্ছেন। গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে জায়গা করে নেওয়া এই রাইডটি পর্যটকদের প্রধান আকর্ষণ। কিন্তু সব সৌন্দর্যের পেছনেই একটা কালো অধ্যায় থাকে। আর্মেনিয়ার ইতিহাসের পাতায় লেগে আছে রক্তের দাগ। উনিশশো পনেরো সাল, প্রথম বিশ্বযুদ্ধ চলছে। সেই সময় অটোমান সাম্রাজ্যের হাতে প্রায় পনেরো লক্ষ আর্মানিয়ান নির্মমভাবে নিহত হয়, যাকে বলা হয় আর্মানিয়ান জেনোসাইড। এই গণহত্যার কারণেই আর্মানিয়ানরা প্রাণ বাঁচাতে পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ে। আজকে আর্মেনিয়ার ভেতরে যত মানুষ বাস করে তার দ্বিগুণ মানুষ বাস করে দেশের বাইরে। রাশিয়া, আমেরিকা, ফ্রান্স সব জায়গায় তাদের শক্তিশালী কমিউনিটি আছে। তারা দেশ ছেড়েছে ঠিকই, কিন্তু দেশকে ভোলেনি। প্রতি বছর বিদেশ থেকে তারা বিলিয়ন বিলিয়ন ডলার পাঠায় নিজেদের দেশকে বাঁচিয়ে রাখতে। আর সেই পাহাড়ের কথা মনে আছে? মাউন্ট আরারাত। বাইবেলের বর্ণনা অনুযায়ী মহাপ্লাবনের পর নুহের নবীর নৌকা বা আর্ক এই পাহাড়েই এসে থেমেছিল। আর্মানিয়ানদের বিশ্বাস এটাই তাদের জন্মভূমি, কিন্তু উনিশশো কুড়ির দশকের বর্ডার চুক্তিতে এই পাহাড়টি তুরস্কের অংশে পড়ে যায়। ইয়েরেভান শহরের যে কোনো ছাদ থেকে এই বিশাল পাহাড় দেখা যায়, মনে হয় হাত বাড়ালেই ছোঁয়া যাবে, কিন্তু তারা ছুঁতে পারে না। ভালোবাসার মানুষ চোখের সামনে, অথচ তাকে আপন করা যাবে না, এর চেয়ে বড় কষ্ট একটা জাতির জন্য আর কি হতে পারে? আর্মানিয়া হল পৃথিবীর প্রথম দেশ যারা খ্রিস্টান ধর্মকে রাষ্ট্রধর্ম হিসেবে গ্রহণ করেছিল, সেটা তিনশো এক খ্রিস্টাব্দে। ভ্যাটিকান সিটির অনেক আগেই তারা এই স্বীকৃতি দেয়। আর্মেনিয়ার মানুষেরা অসম্ভব অতিথিপরায়ণ। তাদের প্রধান ভাষা আর্মেনিয়ান হলেও অদ্ভুত বিষয় হল ধন্যবাদ জানাতে তারা ফরাসি শব্দ মার্সি ব্যবহার করে। রাস্তাঘাটে হাঁটলে দেখবেন বয়স্করা পার্কে বসে ব্যাকগ্যামন খেলছে, তরুণরা জ্যাজ মিউজিক শুনছে, আর খাবার টেবিলে বিশাল এক বোতল ওয়াইন ছাড়া তাদের দিন চলে না। মনে রাখবেন, পৃথিবীর সবচেয়ে পুরনো ওয়াইন তৈরির কারখানাও পাওয়া গেছে এই দেশের এক গুহায়, যা ছ হাজার বছরের পুরনো। আর্মানিয়া আমাদের শেখায় কিভাবে চারদিকে শত্রু থাকা সত্ত্বেও মাথা উঁচু করে বাঁচতে হয়। তারা শেখায় দেশের আয়তন দিয়ে শক্তি মাপা যায় না, শক্তি থাকে মানুষের মনে। আপনার কি মনে হয়, বর্ডার খুলে দিলে আর্মানিয়া কি আরও উন্নত হতে পারত, নাকি এই বিচ্ছিন্নতাই তাদের সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে? কমেন্টে আপনার মতামত জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো দেশের অজানা গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।